হ্যালো বন্ধুরা, আজকে আবারও একটা আমি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করব চিংড়ি মাছের মালাইকারি। তার জন্য আমি বাজার থেকে আনা চিংড়ি মাছগুলোকে ধুয়ে ভালো করে হলুদ লবণ মাখিয়ে রেখে দিয়েছি। চিংড়ি মাছের মালাইকারি করার জন্য আমি তিন রকমের মশলা করে নিয়েছি। তার মধ্যে একটাতে আছে নারকেল বাটা, আর একটাতে রয়েছে লঙ্কা, জিরে আর গরম মশলা পেস্ট, আর এখানে রয়েছে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট। তো এগুলো দিয়ে আজকে আমি চিংড়ি মাছটা বানাবো। সম্বারা দেওয়ার জন্য নিয়েছি একটা তেজপাতা, গোটা গরম মশলা আর কিছু শাহি জিরে। ফার্স্টে আমি কড়াইয়ে কিছু তেল দিয়ে গরম করে নিয়েছি, তার মধ্যে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব ভালো করে। দেখো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল কালার হয়ে গেছে। তো এবারে চিংড়ি মাছগুলো একটা পাত্রে উঠিয়ে রাখবো। উঠিয়ে রাখার পরে কড়াইয়ে আর একটু পরিমাণে তেল দিয়ে দিলাম। তো এবারে তেল গরম হয়ে গেলে আমি সেই সম্বারাটা এর মধ্যে দিয়ে দেব। সম্বারাগুলিকে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এরপরে এর মধ্যে এক এক করে মশলাগুলো দিয়ে দেব। ফার্স্টে দিলাম লঙ্কা, জিরে আর গরম মশলা বাটাটা, তারপরে দিলাম পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার বাটাটা, এরপরে দেব নারকেলের বাটাটা। অনেকে নারকেলের শুধু দুধটা ব্যবহার করে, আমি পুরো নারকেলটাকে এমনভাবে মিক্সিতে পেস্ট করেছি যেন একদম বোঝাই যাচ্ছে না নারকেল, একদম দুধের মতোই পেস্ট হয়ে গেছে। আর তার সাথে হলুদ লবণও দিয়ে দিয়েছি। এবারে ভালো করে কষিয়ে নেব, তারপরে আমি চিংড়িগুলো ছেড়ে দেব। এই দেখো জলটা শুকিয়ে গেছে আর মশলাটা ভাজাও হয়ে গেছে। এরপরে এর মধ্যে অল্প পরিমাণে জল অ্যাড করব চিংড়িটা সেদ্ধ করার জন্য। এর মধ্যে এবার এক এক করে চিংড়িগুলো ছেড়ে দেব। চিংড়িগুলো ছেড়ে দিলাম, এবার সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখো চিংড়িগুলো কি সুন্দরভাবে ফুটতে শুরু করেছে। চিংড়ির ঝোলটা প্রায় শুকিয়েই গেছে আর চিংড়ি গ্রেভিটা তৈরিও হয়ে গেছে। হয়ে গেছে আমার চিংড়ির মালাইকারি। কেমন হলো রেসিপিটা জানাতে হবে কিন্তু।